সম্প্রতি সময়ের সবচেয়ে আলোচিত একটি ঘর হচ্ছে Ayna gor। আর এই Ayna gor নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা। কিন্তু আপনি কি জানেন এই Ayna gor-এর ভিতরে কি ঘটে, এই Ayna gor কোথায় অবস্থিত? আমাদের আজকের এই ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। shekh hasina-র পতনের পর Ayna gor আবার আলোচনায় উঠে এসেছে। সেখান থেকে ইতিপূর্বে তিনজনের অধিক ব্যক্তি মুক্তিও পেয়েছে। Ayna gor নামে পরিচিত সেই কুঠুরিতেও বছরের পর বছর মানুষকে আটকে রেখে ভয়ঙ্কর নিষ্ঠুর নির্যাতন করার অভিযোগ রয়েছে। কয়েকজন সেনা কর্মকর্তা Ayna gor থেকে মুক্তি পাওয়ার পর মিডিয়ায় ভয়াবহ চিত্র তুলেও ধরেছে। সম্প্রতি রাজধানীর কচুক্ষেতে আওয়ামী লীগের সরকারের আমলে গুম হওয়া মানুষের খোঁজে ভিড় জমাচ্ছেন স্বজনরা। আর এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। এদিকে গত মঙ্গলবার গোপন বন্দিশালা Ayna gor থেকে মুক্ত হয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আহমদ বিন কাসিমের ছেলে আরমান। আগের দিন গত সোমবার মধ্যরাতে তাদের রাজধানীর দিয়াবাড়িতে ছেড়ে দেওয়া হয়। পরে মঙ্গলবার সকালে তারা পরিবারের কাছে ফিরে যায়। দীর্ঘ ৮ বছর পর তারা ছাড়া পেয়েছে। আর ছাড়া পেয়ে এই Ayna gor-এর বর্ণনাও দিচ্ছিলেন তারা। তাদের ভাষ্য, Ayna gor-এ কোনো কিছুই ভালো না, সবই খুবই ভয়ঙ্কর। খাবার দাবার থেকে শুরু করে এবং কি সব কিছুই যেন একজন মানুষের থাকার উপযোগী না। তারা যেগুলা খেতে দেয় ওগুলা তো একেবারেই খাওয়া যায় না, কিন্তু বাধ্য হয়ে অবশেষে খেতে হয়েছে। শুধু তাই নয়, বন্দী ব্যক্তিদের উপরে নিষ্ঠুর অত্যাচার চালাইতো তারা। এভাবেই এই দুই সেনা তাদের উপর ঘটে যাওয়ার বর্ণনা দিচ্ছিলেন। মূলত shekh hasina এই Ayna gor তৈরি করেছেন তার বিরুদ্ধে যারা কথা বলবে, কাজ করবে, তাদেরকে সেখানে গুম করার জন্য, তাদেরকে রেখে দেওয়ার জন্য বানিয়েছেন। শুধু তাই নয়, এমনও মানুষ আছে যাদের কিনা Ayna gor থেকে বের করে একেবারে মেরে ফেলতো shekh hasina-র কর্তৃক বাহিনী। আর এরকম নানান ঘটনায় ঘটতো সে Ayna gor-এর মধ্যে।